আসসালামু আলাইকুম। হ্যালো দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমরা ঘুমের জগতে দেখা স্বপ্নের আদি ও আসল মোহাম্মদীয়া খাবনামা থেকে যে সকল স্বপ্নের ব্যাখ্যাগুলি জানব, সেটা অবশ্যই আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো চলুন আমরা একদমই সময় নষ্ট না করে মূল ভিডিওটা শুরু করি। তো প্রথমত ঘুমের জগতে স্বপ্নে আপনি যদি ভিক্ষুককে দেখে থাকেন, যে কোনো অবস্থানে আপনি ভিক্ষুক দেখেন বা যে কোনো জায়গায় দেখেন বা আপনি আপনার নিজেকে ভিক্ষুক দেখেন, এর ব্যাখ্যাটি কী রূপ মিলবে বাস্তব জগতের সাথে? এর ব্যাখ্যাটি এ রূপ মিলবে আদি ও আসল মোহাম্মদীয়া খাবনামা থেকে যে আপনার যে কোনো দিক দিয়ে অবনতি দেখা দেওয়ার বা অবনতি আসার লক্ষণ। তো চলুন আমরা এর পরের ব্যাখ্যাটি জানি। ঘুমের জগতে স্বপ্নে আপনি যদি ভূমিকম্পন হতে দেখেন, যে কোনো অবস্থানে ভূমিকম্পন হতে দেখেন বা যে কোনো জায়গায় আপনি ভূমিকম্পন হতে থাকেন দেখেন বা যে কোনো অবস্থানে দেখেন, এর ব্যাখ্যাটি কী রূপ মিলবে চলুন আমরা তা জানি। এর ব্যাখ্যাটি এরূপ মিলবে বাস্তব জগতের সাথে যে আপনার আপনি জর্গা পাশাত করার যে কোনো জায়গায় জর্গা বিবাদে লিপ্ত হওয়ার লক্ষণ এবং কি আপনার যে আপনার দেশের কোনো সরকার বা কোনো নেতা পরিবর্তন হতে রূপ মিলবে। তো চলুন আমরা এর পরের ব্যাখ্যাটি জানি। ঘুমের জগতে স্বপ্নে আপনি যদি ভাল্লুক দেখে থাকেন, যে কোনো অবস্থানে আপনি ভাল্লুক দেখেন, বনে দেখেন বা যে কোনো জায়গায় দেখে থাকেন, যে কোনো অবস্থানে দেখেন, এর ব্যাখ্যাটি কী রূপ মিলবে চলুন আমরা তা জানি। এর ব্যাখ্যাটি এরূপ মিলবে যে আপনি যে কোনো চাকরি বা কর্ম তালাশ করার, রুজি রোজগার তালাশ করার রূপ মিলবে এবং আপনার পার্শ্ববর্তী দিক দিয়ে আপনি একটু দেখতে পারেন যে আপনার চক্র বেড়ে যাওয়ার চক্র বেড়ে যাওয়ার ইঙ্গিত দিয়ে থাকে। তো চলুন আমরা এর পরের ব্যাখ্যাটি জানি। ঘুমের জগতে স্বপ্নে আপনি যদি ভয়ঙ্কর ঝড় হতে দেখেন, ভয়ঙ্কর বৃষ্টি বা অনেক তুফান বৃষ্টি হতে দেখেন, যে কোনো অবস্থানে দেখেন বা যে কোনো জায়গায় দেখে থাকেন, এর ব্যাখ্যাটি কী রূপ মিলবে বাস্তব জগতের সাথে? এর ব্যাখ্যাটি এরূপ মিলবে যে আপনার দুঃখ দুর্দশা রূপ দেখা দেওয়ার, দুঃখ দুর্দশার রূপ দেখা দেওয়ার লক্ষণ। তো চলুন আমরা এর পরের ব্যাখ্যাটি জানি।
ঘুমের জগতে স্বপ্নে আপনি যদি ভেড়া দেখে থাকেন, যে কোনো অবস্থানে আপনি ভেড়া দেখেন বা যে কোনো জায়গায় আপনি ভেড়া দেখে থাকেন, যে কোনো অবস্থানে দেখেন, যেভাবে দেখে থাকেন, এর ব্যাখ্যাটি কী রূপ মিলবে মোহাম্মদীয়া খাবনামা থেকে, তো চলুন আমরা তা জানি। এর ব্যাখ্যাটি এরূপ মিলবে যে আপনার যে কোনো দিক দিয়ে আপনার গুপ্তধন মিলবার বা কোনো একটা জিনিস লুকিয়ে রাখছেন বা সেটা পরবর্তীতে পাবার লক্ষণ, এবং কি আপনার জীবন সঙ্গিনী সুন্দরী বা স্ত্রী সুন্দর স্ত্রী মিলবার রূপ মিলতে পারে। তো চলুন আমরা এর পরের ব্যাখ্যাটি জানি। ঘুমের জগতে স্বপ্নে আপনি যদি ভাত খেতে দেখেন, আপনি আপনার নিজেকে দেখেন বা যে কাহুকে ভাত খেতে দেখেন, যে কোনো অবস্থানে দেখেন বা যে কোনো জায়গায় দেখে থাকেন, এর ব্যাখ্যাটি কী রূপ মিলবে চলুন আমরা তা জানি। এর ব্যাখ্যাটি এরূপ মিলবে যে আপনার টাকা পয়সা দ্বন্দ্বলত কোথাও থেকে মিলবার রূপ দিতে পারে, এবং কি আপনার যে কোনো কর্মে কার্যে, যে কোনো কর্মে বা যে কোনো ভালো কর্মে আপনার জয় হতে পারে। তো এরকম যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, এবং কি আপনার আজকে দেখা স্বপ্নের ব্যাখ্যাটি জানতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অল করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।